আসসালামু আলাইকুম, সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখির জন্য খাবার হিসেবে কোন ফিডটি ভালো, আর দুই নাম্বার হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী এক বস্তা কোয়েল পাখির ফিডের দাম কত। তো আগে আসুন ডিম পাড়া কোয়েল পাখিকে কোন ফিডটি খাওয়াবেন এটি আগে জেনে নেই। আমরা অনেকে কোয়েল পাখি যখন ডিম পাড়া শুরু করে তখন ডিম উৎপাদন আরও বাড়ানোর জন্য লেয়ার লেয়ার যে ওয়ান ফিডটি আছে সেটি খাইয়ে থাকি। হ্যাঁ, ডিম পাড়ার জন্য লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটি আছে সেটি সবচেয়ে ভালো, এটা সত্য কথা। কিন্তু আমাদেরকে এটা জানতে হবে লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটি আছে সেটি কিন্তু ডিম পাড়া কোয়েল পাখির জন্য না। লেয়ার লেয়ার ওয়ান হচ্ছে মূলত ডিম পাড়া মুরগের জন্য, অর্থাৎ ডিম পাড়া মুরগের জন্য এই ফিডটি তৈরি করা হয়ে থাকে। আর আমরা দেখা যায় সেই ফিডটি কোয়েল পাখিকেও খাওয়াই, কিন্তু আমরা এটা জানি না কোয়েল পাখির কিন্তু আলাদা লেয়ার ফিড রয়েছে। এটা হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো যারা জানি না আজ থেকে অবশ্যই চেষ্টা করবেন কোয়েল পাখির যে লেয়ার ফিডটি রয়েছে সেটি খাওয়ানোর জন্য, কারণ লেয়ার লেয়ার ওয়ান ফিটের দানাগুলো কিন্তু অনেক বড় থাকে, যার জন্য কোয়েল পাখি সেগুলো খেতে পারে না। দেখা যায় ম্যাক্সিমাম খাবারই নষ্ট হয়ে যায়। দানা বড় হওয়ার কারণে সবগুলো খাবার খেতে পারে না পাখি। এজন্য দেখবেন লেয়ার ফিড খাওয়ানোর একটা সময় গিয়ে কোয়েল পাখির ডিম উৎপাদন কমে যায়, ওই যে সবগুলো খাবার না খাওয়ার কারণে এই সমস্যাটি হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই কোয়েল পাখির যে লেয়ার ফিডটি রয়েছে সেটি খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এই ফিডের দানাগুলো কিন্তু একদম ছোট ছোট, আর এই ফিডটি কোয়েল পাখির জন্যই বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই যে এই বস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নারিশের quail layer feed. Nourish company quail পাখির জন্য আলাদা ফিডই তৈরি করে থাকে। তাই আপনি কোয়েল পাখিকে ডিম উৎপাদন বাড়ানোর জন্য এই ফিডটি খাওয়ানোর সবসময় চেষ্টা করবেন। আশা রাখি কোয়েল পাখির ডিম উৎপাদন বাড়ানোর জন্য কোন ফিডটি খাওয়াবেন সেটি আপনি এই ভিডিওতে জানতে পেরেছেন। দুই নম্বরে যে বিষয়টি বলেছিলাম সেটি হচ্ছে বর্তমান বাজার রেট অনুযায়ী এক বস্তা কোয়েল পাখির ফিডের দাম কত। এই যে দেখুন, আমি এই ফিডের বস্তাটি আজকে নিয়ে আসছি বাজার থেকে। এটি হচ্ছে মূলত পঁচিশ কেজি ওজনের ফিডের বস্তা, আর বর্তমানে পঁচিশ কেজি লেয়ার ফিডের বস্তার দাম আমার কাছ থেকে নিয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। অর্থাৎ তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি কোয়েল পাখির পঁচিশ কেজি লেয়ার ফিডের বস্তাটি কিনে আনছি। আর এগুলোর দাম কিন্তু কখনো বাড়ে আবার কখনো কমে। কিছুদিন পর যখন কোয়েল পাখির ডিমের চাহিদা যখন বেড়ে যাবে তখন এগুলোর দাম একটু বৃদ্ধি পায়, অর্থাৎ সর্বোচ্চ চোদ্দোশো টাকা বা চোদ্দোশো বিশ টাকা পঞ্চাশ টাকা এরকমই দাম হয়ে থাকে। আর খরচের দিক থেকেও কিন্তু এটি বেশ সাশ্রয়ী। এক কেজি লেয়ার লেয়ার ওয়ান ফিটের দাম যেখানে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি পড়ে, সেখানে এক কেজি কোয়েল পাখির লেয়ার ফিডের দাম পড়ে পঁচপান্ন থেকে আটান্ন টাকার ভিতরে। এটা কিন্তু একদিকে আপনার খাবার খরচটাও অনেকটা কমিয়ে দেয়। তাই আপনি কোয়েল পাখির ডিম উৎপাদন বাড়ানোর জন্য আজ থেকে অবশ্যই এই ফিডটি খাওয়াবেন। বন্ধুরা, আশা রাখি এই ভিডিওটি দেখে কোয়েল পাখির জন্য কোন ফিডটি খাওয়াবেন এবং বর্তমান বাজার রেট অনুযায়ী এক বস্তা কোয়েল পাখির ফিডের দাম কত সেটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। যদি কোয়েল পাখি পালন সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে তাকে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।